ভাই, এই অ্যালার্জি, চর্মরোগ আর অসহ্য চুলকানি জীবনকে অতিষ্ঠ করে তুলছে। একবার কমে তো পরক্ষণেই আবার ফিরে আসে। এর কি কোনো স্থায়ী প্রাকৃতিক সমাধান নেই?
বোন, তুমি একদম সঠিক সমস্যার কথা বলেছ। এই ধরনের ত্বকের সমস্যার জন্য মানুষ দীর্ঘদিন ধরে কষ্ট পায়। কিন্তু আমি তোমাকে কবিরাজ মোহাম্মদ শাহাদাত হোসেনের কবিরাজ বাড়ির কথা বলছি, যেখানে প্রাকৃতিক উপায়ে এর স্থায়ী চিকিৎসা হয়।
তাই নাকি? আমি তো অনেক ক্রিম আর ওষুধ ব্যবহার করে ক্লান্ত। ওনাদের চিকিৎসায় কি অ্যালার্জি বা একজিমা গোড়া থেকে সারে?
একদম ঠিক। ওনারা ত্বকের সমস্যাকে রোগের লক্ষণ না ধরে রক্ত পরিষ্কার এবং শরীরের ভেতরের ইমিউনিটি সিস্টেমকে মজবুত করার মাধ্যমে চিকিৎসা করেন। এতে যে কোনো ধরনের অ্যালার্জি, চর্মরোগ ও চুলকানি স্থায়ীভাবে নির্মূল হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই।
চমৎকার! তাহলে যারা এই ধরনের ত্বকের সমস্যা থেকে মুক্তি পেতে চান, তারা কিভাবে যোগাযোগ করবেন?
এক্ষুনি যোগাযোগ করুন। ঠিকানাটি লিখে নিন: কাঠগড়া বাজার, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা।
আর মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটি হল ০১৪১০৬৯৩১১০। জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও একবার ঘুরে যান কবিরাজ বাড়ি, চর্মরোগ ও অ্যালার্জির স্থায়ী প্রাকৃতিক।